যারা বাইরে আছেন বা কাজের ক্ষেত্রে বাইরে আছেন, ঠিক আছে, বা এই SIR এর সময় বাড়ি আসতে পারছেন না, তাদের করণীয় কি, ঠিক আছে, সেই বিষয়ে যারা চিন্তাতে আছেন কি আমাদেরকে বাড়ি আসতে হবে নাকি বা কোনো সমস্যা হচ্ছে নাকি, ঠিক আছে, এই ক্ষেত্রে আপনাদের কিছু নিয়ম আছে, যে নিয়মটি পালন করলে, দুটো নিয়ম পালন করলে আপনারা অবশ্যই এই ফর্মটা ফিল আপ করতে পারবেন, এনুমারেশন ফর্মটা। এই ক্ষেত্রে দুটো নিয়ম আছে। একটা নিয়ম হচ্ছে তোমার যে আপনার যে ফ্যামিলি মেম্বার বা ফ্যামিলি সদস্য আছে তারা কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবেন, অথবা আপনি অনলাইনের মাধ্যমে ফিল আপ করতে পারবেন, দুটোই আপনি করতে পারবেন। তো আপনি যদি অফলাইনে করতে চান তাহলে আপনার ফটো, একটা ফটো তুলে আপনি মোবাইলে হোয়াটসঅ্যাপে পাঠাবেন। পাঠার পরে আপনার ফ্যামিলি বা আপনার ফ্রেন্ড বা আপনার কেউ সেটা বের করে কিন্তু আপনার ডকুমেন্টসে ফিল আপ করবে, ঠিক আছে, মানে এনুমারেশন ফর্মে পূরণ করবে। ফর্ম পূরণ করার পরে এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন, ফর্মটা ফিল আপ করার পরে, ঠিক আছে, নিচে আপনার একটা সিগনেচারের জায়গা আছে, ঠিক আছে, এখানে সিগনেচার করার জায়গা আছে, যেখানে আপনি নিজে নাই বলে আপনার কোনো ফ্যামিলি সদস্য, এনি অ্যাডাল্ট পার্সন যাদের আঠেরো বছর বয়স হয়ে গেছে, যারা হয়তো ফর্ম ফিল আপ করেছে, তাদের কেউ একজন সিগনেচার করে সেটা কিন্তু ভালোভাবে জমা করতে পারবে। এতে আপনার নাম কাটা যাবে না, এতে আপনাকে বাড়ি আসতেও হবে না বা এমার্জেন্সি বাড়ি আসার কোনো প্রয়োজনও নেই, ঠিক আছে।